তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি একটা ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওটাই মোটামুটি আপনার উনত্রিশ লাখ ভিউজ গেছে। তো সেই উনত্রিশ লাখ ভিউজে আমাকে ফেসবুক ক টাকা আর্নিং দিয়েছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, আমি duetvideo নিয়ে কাজ করি। তো অনেকেই duetvideo নিয়ে কাজ করলে নাকি ফেসবুকে আর্নিং দেয় না। তো আর্নিং দেয় কি দেয় না সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চলুন আমরা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। তো সর্বপ্রথম আমার যে অফিসিয়ালি ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিলাম। এই চলে এসেছে এই ভিডিওটা, দেখেন এই ভিডিওটাই আমার মোটামুটি এখানে তিরানব্বই হাজার তিরানব্বই হাজার লাইক আছে, আর চারশো পঞ্চান্নটা কমেন্ট আছে, চারশো পঞ্চান্নটা কমেন্ট আছে, আর আটত্রিশ হাজার প্লাস মানে সাড়ে আটত্রিশ হাজার শেয়ার আছে। তাহলে এই ভিডিওটা আমাকে ক টাকা আর্নিং দিয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এটা দেখার জন্য আমি এখানে সি ইনসাইড অ্যাডসে মারি দিলাম। এখানে মারার পর এখানে দেখেন এই চলে এসছে। আমি কোনো ঢাকচাপ না, আপনাদেরকে প্রকাশ্য সবকিছু দেখাচ্ছি, কারণ আপনারা দেখে অনেকেই হয়তো ভিডিও বানান, ভিউজ আসে না, আর্নিং হয় না, সেই কারণে অনেকেই ডিমোটিভেট হয়ে যান। কিন্তু আমি চাই যে আপনারা এইভাবে ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ এরকম লক্ষ লক্ষ ভিউজ হবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, আপনি সেখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। শুধু একটু টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে থাকবেন, তাহলেই হবে। উনত্রিশ লক্ষ ভিউজে আমাকে দিয়েছে ছয় ডলার চৌত্রিশ সেন্ট। তো আলহামদুলিল্লাহ যেটুকু দিয়েছে এতেই আমি অনেকটাই খুশি, ভীষণ আনন্দিত। তো হয়তো আগের তুলনায় একটু আর্নিংটা কম দিয়েছে, কিন্তু হয়তো আবার ঠিক হতে পারে। তো আপনারা কেউ ডিমোটিভেট হবেন না, এভাবে কাজ চালিয়ে যান। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওটাই মোটামুটি নিরানব্বই হাজার নিরানব্বই হাজার আমায় লাইক করেছে ভিডিওটাতে, আর চারশো পঞ্চান্নটা লাইক আছে, কমেন্ট আছে, আর আটত্রিশ হাজার আছে শেয়ার, আটত্রিশ হাজার আছে শেয়ার। আর এই ভিডিওটার ওয়াচ টাইম দেখেন, এই ভিডিওটা লেন্থ হলো আপনার ষোলো সেকেন্ডের, আর অ্যাভারেজে ভিডিওটা আমার দেখেছে বারো সেকেন্ড। আর বারো সেকেন্ড দেখার কারণে আমার এখানে অ্যাডটা কম শো করেছে, তাই আমাকে এখানে আর্নিংটাও কম দিয়েছে। তো বন্ধুরা, আপনারা নিয়মিত কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনাদেরও একটা সময় অনেক পরিমাণ ভিউজ হবে, অনেক পরিমাণ আপনারা আর্নিং করতে পারবেন। আর ফেসবুক প্ল্যাটফর্মটা সত্যি একটা ভালো, কারণ বেকার ছেলেদের জন্য কাজের ফাঁকে যে ফেসবুকে যদি একটু সময় দেয়, এখান থেকেও আপনার কিছু পকেট খরচা বেরিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।